হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়ার জন্য ব্যাগ প্যাক করছি, আবার নিজেরও প্যাক করা শেষ। এখন আনাবিয়ার যে কয়টা ব্যাগ হবে তার ঠিক নেই, 10 দিনের জন্য যাব, কিন্তু এদিকে ওর অনেক কাপড় চোপড় নিতে হয়, কারণ ও ছোটো মানুষ। এরপর ওর বালিশ, কাঁথা, কম্বল, কোল বালিশ সবই নিতে হয়, কিন্তু এইবার আমি কিচ্ছু নিব না। ওইখানে গিয়ে বালিশ বানাবো শিমুল তুলা দিয়ে, সেটাও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সকালবেলা খালামণি বাদাম ভর্তা করছে। অনেক দিন পরে বাদাম ভর্তা দিয়ে ভাত খাবো। সকাল সকাল গরম ভাত আর বাদাম ভর্তা, যেটা কিনা আমাদের গ্রামে সবাই খায়। ভর্তা ভাত সকালবেলা খুবই জনপ্রিয় আমাদের গ্রামে। তো খালামণি আসছে, বললাম আন্টি তুমি ভর্তা ভাত বানাও সকালবেলা, তোমার হাতে ভর্তা ভাত অনেকদিন খাই না। তো পরে আন্টি হচ্ছে বাদাম ভর্তা, এরপর শুটকি ভর্তা এগুলো বানাচ্ছে। আর গতকালকে কচুরলতি রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেগুলো আছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের ওদিকে এটাকে বলে বাটনা আর ঘটনা। এই বাটনা ঘটনায় পিষে কিন্তু আমাদের ওদিকে ভর্তা বানায়। বাটনা ঘটনা ছাড়া আমাদের ওদিকে কিন্তু আলু ভর্তাও বেশিরভাগ মানুষ খায় না। এই বাটনা ঘটনাতে ডলে ডলে আলু ভর্তা বানায়। আলু ভর্তা অনেক বেশি আঠা আঠা হয়, সেটা খেতে অনেক মজা লাগে। কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে অনেক মজা লাগে ভর্তাটা। ধনেপাতা অনেকে দেয়, আবার অনেকে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে তারপর ভর্তা বানায়, অনেক মজা লাগে খেতে। তো বাদাম ভর্তাটা গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা। কাঁচা পেঁয়াজ দিয়ে এই বাদাম ভর্তাটা আরও একভাবে বানানো যায়। আর একদিন ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব রেসিপি, যেহেতু আমি এখন রেগুলার ভিডিও করছি আপনাদের জন্য, তো ইনশাআল্লাহ পেয়ে যাবেন খুব শীঘ্রই আরেকটা নতুন বাদাম ভর্তার রেসিপি। তো আপনারা বাদাম ভর্তা খান কি না অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু একদমই, হ্যাঁ। তো বাদাম ভর্তাটা এভাবে সরিষার তেল, কাঁচামরিচ দিয়ে যখন মাখাবে, এত মজা খেতে। বাদাম তো এমনি খেতেও মজা, কিন্তু ভাতের সাথে খেতে ভর্তা বানিয়ে আরও মজা। একদিন ট্রাই করে দেখবেন, ঠিক আছে? বাদাম কিন্তু আবার ব্লেন্ডারে দিয়ে একেবারে গুঁড়া গুঁড়া করবেন না, সেটা খেতে মজা লাগে না অত। এরকম আদা ভাঙা করবেন, সেটা দাঁতের নিচে পড়বে ভাতের সঙ্গে, অনেক মজা লাগে খেতে। এরপর গরম গরম ভাতের সাথে আমি বাদাম ভর্তা নিয়েছি, সেই সাথে নিয়েছি একটুখানি কচুরলতি। তো এখন এটা মেখে মেখে খেয়ে নিয়ে তারপর আমি যাব দুপুরে রান্না বান্না করতে। আজকে আমরা সবাই মিলে বাসাতেই পিকনিক পার্টি করছি। চলে আসলাম রান্না বান্নার জন্য। গরুর মাংস ভিজিয়ে রেখেছি সেই কোন সকালে উঠে, এখনও আইস খোলেনি। তো আমি মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব, সেজন্য আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত আইস ভালোভাবে গলেনি, কোনো কোনোগুলো গলেছে, কোনোগুলো গলেনি। তো আমি সবগুলো মাংস এখানে আস্তে আস্তে তুলে নিব, তাহলেই 2-3 বার ধুয়ে নিলে আমার রাইসটাও খুলে যাবে, সেই সাথে মাংসটাও ধোয়া হয়ে যাবে, যেটুকু আটকে আছে সেটাও খুলে যাবে। তো এই যে মাংসগুলো অন্য একটা পাত্রে নিচ্ছি, এগুলো অফলাইনে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব, কারণ অন ক্যামেরাতে আমি এক হাত দিয়ে কাজ করতে হয়, ভালো করে কাজ সম্পূর্ণ করতে পারি না, এজন্য অফ ক্যামেরায় আমি মাংসটা একদম বড় একটা পাত্রে করে খলখল খলখল করে ধুয়ে নিব, তাহলে মাংসটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন কত ময়লা লেগে আছে এখনও মাংসতে, তো এটা আমি ভালো করে ক্লিন করে নিব অফ ক্যামেরায়। তো চলেন, আমার মাংসটা ক্লিন করা হয়ে গেছে। আমি এখন যে পাত্রে রান্না করব এটা বড় একটা পাতিলে রান্না করব। আমি মাংস যে পরিমাণ লাগবে আমাদের, এখানে 2.5 কেজি মাংস আছে, নিয়ে নিলাম। এরপর পেঁয়াজ অনেকটা কুচি করে কেটে নিয়েছি। এরপর আদা, রসুন, কাঁচা জিরা, কাঁচা ধনিয়া, কাঁচা মৌরি এগুলো আমি একসাথে করে বেটে নিয়েছি, সাদা এলাচ। তারপর আমি এখানে তেজপাতা, দারুচিনি দিয়ে, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, তারপর দিয়েছি একটুখানি টেস্টি সল্ট আর সয়াবিন তেল। সব কিছু দিয়ে আমি এখন এটা ভালো করে ম্যারিনেট করব। পরবর্তীতে আমি এখানে টক দই ইউজ করব। এখন আমি ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য মাংসটা রেখে দিব। তার আগে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এই যে এক হাত দিয়ে কাজ করছি, ভালো করে ম্যারিনেট করতে পারছি না, পাতিলটা নড়ছে বেশি। পাতিলটা এক হাত দিয়ে ধরে ভালো করে মাংসটা ম্যারিনেট না করলে ভিতরে মাংসর মশলাগুলো যাবে না। তো মাংসতে কিন্তু আমি কোনো প্রকার পানি দিব না, মাংস থেকে যে পানিটা উঠবে সেটাতেই আমার রান্নাটা পারফেক্টভাবে হয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আমি একটা বড় পাতিলে আজকে রান্না করব। তো এই যে বসিয়ে দিয়েছি তরকারি। এখন আমি পোলাওয়ের চালটা ভালো করে ধুয়ে ঝাঁকার মধ্যে রেখে দিব এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। এতে করে পোলাওয়ের চালটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এই যে আমি যে পরিমাণ চাল লাগবে নিয়েছি, এখানে 1.5 কেজি চাল ছিল। তারপর এখানে আমার বোন সবজি রান্না করবে, ওরা সবজির জন্য কাটাকাটি করছে। আমার ননদ আর বোন ওরা সবজি বানানোর জন্য এখানে কয়েক প্রকারের সবজি নিয়েছে, আলু নিয়েছে, এরপর এগুলো কাটাকাটি করছে। সবজিতে আমরা মাংস থেকে আলাদা করে চর্বি তুলে রেখেছি, সেটা সবজিতে দিব। মিক্স সবজি যেহেতু অনেক মজা লাগে এটা খেতে। আমার বোনও রান্না করতে পারে অনেক সুন্দর করে, আমিও এটা রান্না করতে পারি। আর পোলাওয়ের সঙ্গে সবজি ছাড়া ভালোই লাগে না। তো এই যে মিক্স ভেজিটেবল <laughs> বলে, আবার যে চাইনিজ যে ভেজিটেবলটা সেটাও আমি রান্না করতে পারি, কিন্তু সেটা আজকে করব না, কারণ ওইটা সবাই খেতে পারে না আমাদের বাসায়। আমরা পারি কিন্তু অন্য সবাই খেতে পারে না। এরপর আমি এখানে পেঁয়াজ, তেল, মশলা টশলা সব কিছু ভেজে নিয়ে তার মধ্যে ধুয়ে রাখা চালগুলো অ্যাড করে দিলাম। এখন আমি চালটা অনেক ভালোভাবে ভেজে নিতে হবে। অফ ক্যামেরায় আমি চালটা ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে গরম পানি দিয়ে পোলাওটা অনেক ঝরঝরে করতে হবে।
একটু ভুল হলেই কিন্তু পোলাওটা একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। তো পোলাওটা করার সময় খুব সাবধান থাকতে হয়। এই যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি অল্প পানি অ্যাড করেছি, যখন পানিটা গায়ে গায়ে চলে আসবে তখন আমি আবার ফাইনাল পানি দিব। এদিকে গরুর মাংসটা আমার পারফেক্টভাবে হয়েছে। এই দেখেন, খুব বেশি ঝোল রাখিনি, অল্প অল্প মাখো মাখো ঝোল। এদিকে আমার পোলাওটাও পারফেক্টলি হয়ে এসেছে মাশাআল্লাহ। এত সুন্দরভাবে ভাবতেই পারিনি, কারণ এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে রান্না বান্না। তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এখন কিন্তু এটা ঢেকে রাখলেই যেটুকু পোলাও দু চারটে ফোঁটা বাকি আছে সেগুলো পারফেক্টভাবে ফুটে যাবে, অলরেডি ফুটে গেছে। আর আমরা এরকম ঝরঝরা পোলাও খেতেই পছন্দ করি। এইদিকে আমার ননদ ও ফ্রিজ পরিষ্কার করছিল। ফ্রিজটার অবস্থা আনাবিয়া খুবই খারাপ করে রাখে। আমি কয়েকদিন পরপরই পরিষ্কার করে নিই, নিজেও পরিষ্কার করি, আবার বুয়াকে দিয়েও পরিষ্কার করাই। কিন্তু আপনাদের প্রিয় আনাবিয়া সে ঠিক রাখে না, সে ফ্রিজের মধ্যে ডিম ভেঙে রাখে, এরপর ফল টল দিয়ে অবস্থা খারাপ করে, ক্লে লাগিয়ে রাখে। যে কালার করেছিল, এটাকে আমার কালার বক্স পেয়েছিল, সেই কালার বক্স নিয়ে এসে এখানে হলুদ টলুদ কালার টালার করে অর্ধেকগুলো তুলেছিলাম, বাকিগুলো আর ওঠেনি। তো খুবই অবস্থা খারাপ করে রাখে। তো ওর ফুপি পরিষ্কার করে দিচ্ছিল, বলতেছিল আমার ভাইজি করছে তো কি হয়েছে, আমি পরিষ্কার করে দিব, কোনো সমস্যা নাই। তো পরিষ্কার করতেছিল। আর এই যে আনাবিয়ার বাবা, সে বোতল বাবু হয়ে মোবাইল টিপতেছিল। তার আর কি কাজ, সব কাজকর্ম যত আমাদের, ওর তো কোনো কাজ নেই, সারাদিন শুধু মোবাইল টেপা। এদিকে আমার শাশুড়ি আম্মা জামা কাপড় গোছাতে হেল্প করতেছিল। এই যে হ্যাঁ, একবার লাগেজ গুছিয়ে রাখছিলাম, আনাবিয়া এসে লাগেজ থেকে সবগুলো কাপড় চোপড় ফেলে দিয়েছে। তো আমি বকা দিব আনাবিয়াকে, সেই ভয়ে ওর দাদু সব কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছিল, যাতে কিনা আমি আনাবিয়াকে বকা দিতে না পারি। তো মাশাআল্লাহ সব কাজকর্ম সবাই যে যেটুকু পারছে করছে, কারণ আমাদের হাতে একদমই সময় কম। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ থাকি, তাহলে আগামীকাল আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিব সবাই মিলে। ওখানে গিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, ভিডিও হবে অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে? তো কাপড় চোপড়ের দিকে ভাঁজ করছে, চলেন। আমার ননদের নাম হচ্ছে শিউলি, ওর ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেছে, এখনও সব কিছু অ্যাডজাস্ট করতেছে, ওরও কাজ শেষ হয়ে গেছে। এইদিকে আমিও আমার নিজের একটু কাজ করছিলাম। বয়াম টয়ামগুলো বেশ কিছুদিন ধরে ময়লা হয়ে আছে, এগুলো পরিষ্কার করে রেখে যেতে হবে, না হলে বাড়ি থেকে এসে এগুলো কাজকর্ম করতে ওদিকে টাইম শেষ হয়ে যাবে, অন্যান্য কাজ করার সময় পাবো না। আনাবিয়ার বাবাকে যখন ভিডিও করতে গেছিলাম তখন বকা দিয়েছি, কাজ নাই কাম নাই শুধু মোবাইল টিপো। ও এসে এখন এই যে শশা সালাতের জন্য সব কিছু কেটে দিচ্ছে। এই যে আমাদের বোতল বাবু।
তো ও সব কিছু কেটে দিচ্ছে, আর এদিকে আমরা আমাদের নিজেদের কাজ করছি। এখনও পর্যন্ত কেউ গোসল টোসল করতে পারিনি, কারণ অনেক ব্যস্ত আজকে, সব কাজকর্ম করতে হচ্ছে, সবাই সবার কাজ নিয়ে অনেক ব্যস্ত। তো এদিকে আমার বোতল বাবু অনেক সুন্দর করে শসা, গাজর, টমেটো এগুলো ছিলছে। তো এই সময় আমি একটু ভিডিও ফুটেজ নিয়েছিলাম। মাঝে মধ্যে আমাদের বোতল বাবু রান্নাঘরে এসে আমাকে প্রচুর পরিমাণে বিরক্ত করে, কাজ নাই কাম নাই, এমনি একটা কামের কাজ করে রাখবে, আর রান্নাঘরের অবস্থা একদম ডাল ডাল মার্কা করে রাখে। আর আমি সমানে বকাবকি শুরু করে দিই যে তোমার কোনো কাজ কাম নাই, তোমার অফিসটা কেন বন্ধ থাকে, শুক্রবারেও যেন তোমার অফিস খোলা থাকে, শনিবারেও যেন তোমার অফিস খোলা থাকে, একদমই যেন অফিস বন্ধ না থাকে। খুবই মেজাজ খারাপ হয় আর একদম রান্নাঘরের অবস্থা খারাপ করে রাখে। আমি বলি তোমাকে কে আজকে ডিউটি দেয় নাই আমাকে বলো। তো অনেক রাগ হয় আমার, কারণ রান্নাঘরে ঢোকার মতো অবস্থা রাখে না, এত পরিমাণে বাজে করে ফেলে মাঝে মধ্যে রান্নাঘরে ঢুকে। হ্যাঁ, ভালো থাকতে মন চায় না, মাঝে মধ্যে আমার হাতে রান্না খেতে মন চায় না, ওর নিজে নিজে এটা ওইটা বানিয়ে খেতে চায়। খুব বিরক্ত লাগে আমার, মনটা চায় এক ঘুষি মেরে নাক পাঠিয়ে দিই, কিন্তু সেটা তো পারবো না। তো ফাইনালি আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে এবং দেখেন আপনাদেরকেও ইনভাইট করছি, চলে আসুন আমাদের বাসায়, পিকনিক খাচ্ছি আমরা সবাই মিলে। সিম্পল রান্না করেছি, সাদা পোলাও, গরুর মাংস, ডিম আর মিক্স সবজি, সালাদ আছে সাথে। চলে আসুন, হ্যাঁ আপনাদেরকে ইনভাইট করলাম, তাড়াতাড়ি করে চলে আসুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করুন।